Live in সম্পর্ক মানে কি বিয়ের প্রতিশ্রুতি? আর প্রতিশ্রুতি ভাঙলেই কি সেটা ধর্ষণের অভিযোগের পর্যায়ে পড়ে? এই প্রশ্নগুলোর উত্তর দিল সুপ্রিম কোর্ট এক গুরুত্বপূর্ণ রায়। দুজন প্রাপ্তবয়স্ক যদি একে অপরের সম্মতিতে দীর্ঘদিন একসাথে থাকেন, তাহলে সেটা জোর করে নয়, বরং পূর্ণ সচেতনতার সঙ্গেই গড়ে ওঠা সম্পর্ক, জানালো দেশের সর্বোচ্চ আদালত। চলুন বিস্তারিত জানি এই মামলার পটভূমি, আদালতের পর্যবেক্ষণ এবং এর সামাজিক প্রভাব। Hello everyone, welcome to your law school. Ravish Singh Rana নামে এক ব্যক্তি এবং এক মহিলা ছয় দুই দু হাজার একুশ তারিখে একে অপরকে ফেসবুকে চিনেছিলেন। পরিচয়ের পর তারা লিভ ইন সম্পর্ক শুরু করেন। এই সময় তারা উত্তরাখণ্ডে খতিমায় একটি ঘর ভাড়া নেন, অর্থাৎ রাবিশ সিং ঘর ভাড়া নেন এবং মহিলাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বহুবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। শারীরিক সম্পর্ক অব্যাহত ছিল, যদিও মাঝে মাঝে মহিলাকে গালিগালাজ এবং মারধর করা হতো। বিয়ের জন্য জোর করলে রাবিশ সিং তাকে বিয়ে করতে অস্বীকার করে এবং পরিবর্তে মহিলাকে হুমকি দেন এবং আঠেরো এগারো দু হাজার তেইশ তারিখে জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন করেন। কিন্তু উনিশ এগারো দু হাজার তেইশ তারিখে তারা একটি সমঝোতাপত্র স্বাক্ষর করেন এবং যেখানে তারা একে অপর অপরের প্রতি ভালোবাসা স্বীকার করেন, অর্থাৎ তারা যে একে অপরকে ভালোবাসেন সেইটা তারা উনিশ তারিখে স্বীকার করেন এবং একটি লিখিত অঙ্গীকারপত্র স্থাপন করেন। অর্থাৎ একটি লিখিত অঙ্গীকারের মাধ্যমে তারা তাদের ভালোবাসাকে জাহির করেন। তবে এক্ষেত্রে কি হয়, তেইশ তারিখে অর্থাৎ তেইশ এগারো দু হাজার তেইশে উত্তরাখণ্ড রাজ্যের উধম সিং নগর জেলার খতিমা থানায় মহিলা একটি অভিযোগ করেন যে আঠেরোই নভেম্বর দু হাজার তেইশে রাবিশ সিং রানা তাকে জোরপূর্বক যৌন সম্পর্ক স্থাপন করেছে তার সাথে। এই সময় মহিলা অভিযোগ করেন যে রানা তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করেন এবং সম্পর্ক চলাকালীন তাকে মানসিক এবং শারীরিক নির্যাতন করেন। অর্থাৎ এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে মহিলা এবং রাবিশ সিং রানার মধ্যে কিন্তু বেশ দীর্ঘদিনের সম্পর্ক এবং তারা পরস্পর বেশ ভালোভাবেই ছিলেন। তবে এই যে প্রথমে আমরা যেটা জানলাম যে তাকে মারধর করে, তার সঙ্গে জোর করে যৌন সম্পর্ক স্থাপন করেন, এটা হচ্ছে ওই মহিলার অভিযোগ, ঠিক আছে। মহিলা এই ধরনের অভিযোগই করেছিলেন ওই উধমপুর থানায়, তো সেখানে আমরা এই অভিযোগগুলো দেখতে পেয়েছি। এবং এর ফলে কি হয়েছে, ওই পুরুষের বিরুদ্ধে কত না ভারতীয় দণ্ডবিধি অর্থাৎ আইপিসি, আইপিসির ক্ষেত্রে কি হয়েছে তিনশো ছিয়াত্তর যেটা হচ্ছে রেপ, তিনশো তেইশ অর্থাৎ তাকে আঘাত করা হয়েছে, ঠিক আছে, পাঁচশো চার অর্থাৎ ফাইভ জিরো ফোর অর্থাৎ ঝগড়া মারামারি, এবং কি হয়েছে না পাঁচশো ছয় অর্থাৎ হুমকি, পাঁচশো ছয়, এই কতগুলো ধারায় তার বিরুদ্ধে এফআইআর করা হয়। এবং অভিযোগের মূল কথা ছিল যে বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যৌন সম্পর্ক স্থাপন করেছিল কে? রাবি সিং ওই মহিলার সাথে। রাবি সিং অর্থাৎ আবেদনকারী, তিনি কে কি করেছিলেন না এই ঘটনার পর তিনি উত্তরাখণ্ড হাইকোর্টের কাছে তার এই এফআইআর কোয়াশের জন্য যান এবং সেখানে আবেদনে তিনি বলেন যে উভয় পক্ষ তারা প্রাপ্তবয়স্ক ছিল এবং তারা দুই বছরেরও বেশি সময় ধরে কিন্তু একই ছাদের নিচে বাস করছিল এবং এই সময়ের মধ্যে তাদের মধ্যে যে শারীরিক সম্পর্ক হয়েছিল এবং সেটা তারা স্বেচ্ছায় সেই শারীরিক সম্পর্ক করেছিল। এবং এখানে যে মহিলা অভিযোগ করেছে যে আঠেরো তারিখে তার সাথে জোর করে শারীরিক সম্পর্ক স্থাপন করেছে, কিন্তু আবার ওই মহিলার ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে উনিশ তারিখে, আমরা এটা আগেই দেখেছিলাম যে উনিশ তারিখে তারা কি একটি সমঝোতাপত্র স্বাক্ষর করছে। অর্থাৎ আঠেরো তারিখে যদি জোর করে কোনো কিছু হয় তাহলে উনিশ তারিখে এই সম্পর্ক কি করে হয়, এই যে সমঝোতাপত্র স্বাক্ষর কি করে হয়? অর্থাৎ এই যে অভিযোগগুলি মহিলা করেছে সেগুলি কেবলমাত্র কুৎসা ছাড়া আর কিছুই নয় এবং আপিলকারী এবং তার পরিবারকে ব্ল্যাকমেল করার উদ্দেশ্যেই এই অভিযোগটা তৈরি হয়েছিল, ঠিক আছে। এখানে মহিলা কি করেছিল না মহিলা থানায় গিয়ে রাবি সিংয়ের বিরুদ্ধে অভিযোগ করেছিল এবং এই অভিযোগ খণ্ডন করার জন্য অর্থাৎ কোয়াশ করার জন্য কী হয়েছে না রাবি সিং উত্তরাখণ্ড হাইকোর্টে যান এবং হাইকোর্টের কাছে আবেদন জানায় যে তার এই আবেদন বা আবেদনটা মঞ্জুর করা হোক এবং এই কেস যেন খারিজ করা হয়। এক্ষেত্রে আরও কথা বলেছিল যে এখানে কোনো রকম আঘাত, এই যে এখানে যে বলা হয়েছিল যে আঘাত, আঘাতের কোনো চিহ্ন বা আঘাত যে করা হয়েছিল সেই মহিলাকে, এর এরকম কোন কিন্তু কোনো প্রমাণ সেখানে দেওয়া হয়নি, ঠিক আছে। তো যেহেতু দুজনের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক ছিল এবং তারা পরস্পরের ভিত্তিতে, ঠিক আছে, একসাথে ফিজিক্যাল সম্পর্কে লিপ্ত ছিল, সেই জন্য যে তিনশো ছিয়াত্তর এইটা এইটা কিন্তু কোনো মতেই লাগু হয় না। তিনি তিনি দাবি করেন এই এফআইআর করা হয়েছে তাকে হয়রানি করার জন্য, এবং এটি ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট এবং bnss পাঁচশো আঠাশ বা সিআরপিসি চারশো বিরাশি অনুযায়ী এটা বাতিলযোগ্য ধারা। অর্থাৎ এটা হচ্ছে bnss পাঁচশো আঠাশ বা সিআরপিসির ক্ষেত্রে কি না চারশো বিরাশি, এই চারশো ফোর এইটি টু এই অনুযায়ী কিন্তু এটাকে হাইকোর্ট চাইলে বাতিল করতে পারে, কারণ এইটা বাতিল করতে পারে হাইকোর্ট তার নিজস্ব ক্ষমতা বা ইনহেরেন্ট পাওয়ার অনুযায়ী। এই ক্ষেত্রে যদি আমরা ইনহেরেন্ট পাওয়ারের ক্ষেত্রে দেখি না, এই যে ধারা অনুযায়ী হাইকোর্ট কী কী করতে পারে না, ন্যায় বিচার নিশ্চিত করার যদি প্রয়োজন হয় অথবা যদি কোনো প্রক্রিয়ার অপব্যবহার হয়, অর্থাৎ abuse of the process of the law যদি হয়, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে হাইকোর্ট তার এই পাওয়ার প্রয়োগ করতে পারে। এবং এক্ষেত্রে হাইকোর্ট কী করতে পারে, মামলাটি বাতিল করতে পারে বা নিম্ন আদালতের আদেশ স্থগিত করতে পারে বা প্রক্রিয়াটি ন্যায় বিচারের স্বার্থে থামিয়ে দিতে পারে। তো bnss যে পাঁচশো আঠাশ বা সিআরপিসি চারশো বিরাশি, এইখানে আদালতকে এমন একটা ক্ষমতা দেয় যা বিচার ব্যবস্থার পবিত্রতা রক্ষা করতে সাহায্য করে। এর মাধ্যমে আদালত নিশ্চিত করে যে ফৌজদারি আইন কোনো ব্যক্তিকে হয়রানি বা দমন করার জন্য বা হাজিরা হিসাবে ব্যবহার না করা হয়। কিন্তু এখানে সেটা হাইকোর্ট এই ক্ষেত্রে কি হয়েছিল, তার আবেদন কোয়াশ করেনি এবং হাইকোর্ট কি বলেছিল সেটা আমরা দেখব। হাইকোর্ট এক্ষেত্রে এফআইআর বাতিল করতে অস্বীকার করে। কারণ কি না, অভিযোগটি ছিল যে অভিযুক্ত ব্যক্তি বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছিল, যা ধর্ষণের আওতায় পড়তে পারে। এছাড়া কি আদালত মনে করেছিল যে এফআইআরে যেহেতু তিনশো ছিয়াত্তর, ঠিক আছে, তিনশো তেইশ, পাঁচশো চার, পাঁচশো ছয় এগুলো আছে এবং এটা একটি গম্ভীর অভিযোগ, তাই তদন্ত হওয়া উচিত। হাইকোর্ট ধরে নেয় যে এক্ষেত্রে অভিযোগ প্রাথমিকভাবে যথাযথ বলে ধরা হবে, কারণ তদন্ত ছাড়া এই অভিযোগ কোনো মতেই খারিজ করা উচিত হবে না। এরপর মামলাটি কি হয়, স্বভাবতই সুপ্রিম কোর্টে পৌঁছে যায়। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ, সঞ্জয় কারল এবং মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ ওরা কি করে, এই মামলার শুনানি শুরু করেন। বেঞ্চ পর্যবেক্ষণ করে বলে, এফআইআর এর ভাষ্য অনুযায়ী শারীরিক সম্পর্ক শুধুমাত্র বিয়ের প্রতিশ্রুতির ভিত্তিতে হয়েছে এমন কোনো সুস্পষ্ট অভিযোগ নেই।
দীর্ঘমেয়াদী সম্পর্ক, যৌথ বসবাস এবং একাধিকবার শারীরিক সম্পর্ক স্বেচ্ছায় হয়েছে ধরে নেওয়া হয়। প্রমোদ পাওয়ার ভার্সেস মহারাষ্ট্র, দীপক গুলাটি ভার্সেস হরিয়ানা এবং সোনু কুমার ভার্সেস ইউপি প্রভৃতি আগের মামলার রায় অনুসরণ করে আদালত বলে, বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গ করলেই তার ধর্ষণ হয় না, যদি না প্রমাণ হয় প্রতিশ্রুতির সময় থেকেই প্রতারণা উদ্দেশ্য ছিল। ঠিক আছে, এই মামলা কোনো চিকিৎসা প্রতিবেদন বা আঘাতের কোনো চিহ্ন নেই। যে সমস্ত ধারা দেওয়া হয়েছে সেখানে কোনো রকম মেডিকেল করা হয়নি। এবং তাছাড়া কি হয়েছে, উনিশ তারিখে তাদের মধ্যে একটা ভালোবাসার চুক্তি হচ্ছে। তো আদালত বলছে দুজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যখন দীর্ঘ সময় ধরে লিভ ইনে থাকেন তো ধরে নিতে হবে তাদের মধ্যে সম্পর্ক যে গড়ে উঠেছে সেটা স্বেচ্ছায় গড়ে উঠেছে, বিয়ের প্রতিশ্রুতির ভিত্তিতে গড়ে উঠেছে, এটাকে ধরে নেওয়া যাবে না। আদালত আরও কি জানিয়েছে, সমাজ বদলাচ্ছে, আজকের দিনে অনেক মহিলারা আর্থিকভাবে স্বাধীন, তারা সচেতনভাবেই লিভ ইন সম্পর্কে যাচ্ছেন। শুধুমাত্র বিয়ের প্রতিশ্রুতি না পূরণ করায় ধর্ষণের অভিযোগ করা আইনসম্মত নয়। এই যুক্তির ভিত্তিতে সুপ্রিম কোর্ট ধর্ষণ ও নির্যাতনের এফআইআর নম্বর চারশো বিরাশি বাই দু হাজার তেইশ খারিজ করে দেয় এবং আদালতের মন্তব্য, এই মামলায় এমন কোনো উপযুক্ত প্রমাণ নেই যা এই সম্পর্ককে জোর করে গড়ে ওঠায় এটা প্রমাণ করে। এই মামলার মাধ্যমে হাইকোর্টের আগের রায়ও খারিজ হয়ে যায়। আদালত হাইকোর্টকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশের ধারা পাঁচশো আঠাশ, যেটা আগে বললাম, বা সিআরপিসি চারশো বিরাশি, যেটা আদালতে ইনহেরেন্ট পাওয়ার আছে, সেটাকে সঠিকভাবে প্রয়োগ করে মামলা বাতিল করতে আবেদন জানান। এই রায় লিভ ইন সম্পর্কের ক্ষেত্রে সম্মতির গুরুত্বকে স্বীকৃতি দিয়েছে। আদালতের দৃষ্টিতে সম্মতি, সচেতনতা এবং সম্পর্কের প্রকৃতি সব কিছুই বিবেচনায় রাখতে হবে, না হলে আইনের অপব্যবহারের সুযোগ কিন্তু থেকে যাবে। এই রায় সমাজের সচেতনতা বাড়াবে। আধুনিক সম্পর্ক যেমন বেড়েছে, তেমনি ব্যক্তি স্বাধীনতা বেড়েছে এবং সেই স্বাধীনতার সুরক্ষা করতে এই রায় কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন, এই রায় কি ঠিক হয়েছে? লিভ ইন সম্পর্ক নিয়ে আইনের কি আরও কঠোর হওয়া উচিত, নাকি সম্মতি যথেষ্ট? নিচের কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।